আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা বিন গেরামের মাইয়া। সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা বিন গেরামের মাইয়া। দেখিয়া তোর রূপের বাহার প্রেম সাদ জাগিল আমার, কারো কাছে কইনা গো শরমাইয়া। দেখিয়া তোর রূপের বাহার প্রেম সাদ জাগিল আমার, কারো কাছে কইনা গো শরমাইয়া। ওরে শ্যামলা বর্ণের গায়ে রং দেখাইলা কত রং, শ্যামলা বর্ণের গায়ে রং দেখাইলা কত রং, কমর দুলাইয়া হাটো, কমর দুলাইয়া হাটো আমারে দেখিয়া মন কারিলা বিন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা বিন গ্রামের মাইয়া। আলতারাঙা নুপুর পায়ে কি চমৎকার দেখা যায়, মনটারে কেমনে রাখি বুঝাইয়া। মুচকি হাসি গালে তোমারে দেখিলে, মুচকি হাসি গালে তোমারে দেখিলে, কথা করে কথা করে মনটারে বুঝাইয়া মন কারিলা বিন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা বিন গ্রামের মাইয়া। পাতিজার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা বিন গ্রামের মাইয়া।